হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বড় বড় মাথার একটি ভিডিও নিয়ে আসছি। আমরা লিখে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তো যারা অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনে যে কন্ট্যাক্ট লিস্টটা আছে, আপনি নাম্বার তুলতে যাচ্ছেন, সেই নাম্বারে আপনি ডায়াল করতে যাচ্ছেন, সেই ডায়ালে আপনার নাম্বারটি তোলার সঙ্গে সঙ্গে সাউন্ড হচ্ছে। এখন দেখাচ্ছি, ধরেন ধরেন আমি নাম্বার নাম্বার তুলছেন, তো আমার ফোনে যে সাউন্ডটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা নাম্বার তোলার সঙ্গে সঙ্গে এমন সাউন্ড আপনার ফোনে হচ্ছে না। নাম্বার তোলার পর ডায়াল প্যাড থেকে সেই অপশনটি আসলে কিভাবে এই অপশনটি আপনি চালু করবেন যেমন সাউন্ড হবে সেটি দেখিয়ে দেবো আজকে এই ভিডিওতে। যারা এই চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে আপনি এটা করতে হবে, আপনার ফোনের সেটিংসে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর সেখানে ক্লিক করলেন, ক্লিক করার পর সার্চ বারে ক্লিক করবেন টুন লিখে, টি ও টুন লিখে সার্চ বারে ক্লিক করলেন। ক্লিক করার পর এরকম জায়গায় চলে আসবে। এখন আপনি যা করবেন টুন অপশনে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে লেখা আছে ডায়াল পেড, এটি অপশনটি আমারটা অন করা আছে, এর জন্যই সাউন্ড হচ্ছে। দেখেন এখন যদি আমি সেই অপশনটি চালু করতে চাই, দেখেন বেরিয়ে চলে যাচ্ছি, এখন কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। যদি আবার অন করে দিই, দেখেন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে যাচ্ছি, সাউন্ড হচ্ছে। এভাবে আপনি আপনার কাজটি সম্পূর্ণ করবেন এবং এই অপশনটি চালু করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি টপিকস নিয়ে। ততক্ষণ সুস্থ থাকেন।